নদীর সাথে বসত আমার, নদীর সাথে বাস, নদীর সাথে আমরা থাকি সব সময় দিবারাত। আসলে দর্শক, আমরা আজকে যে জিনিসটা দেখাবো, নদীর কাছে আসি আজকে। এখানে খুব সুন্দর একটা ভিউ নদীর, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, চারপাশের দৃশ্যটা অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে নদীগুলো ভেঙে যে চুরমার হচ্ছে এভাবে, দেখছেন বস্তাগুলা নদীর সাইডে যে বস্তাগুলো আছে আর কি, এই বস্তাগুলো আমি দেখাবো আজকে, যেগুলা নদী ভাঙ্গনের ফলে কাঁসারগুলো যে ভেঙে যাচ্ছে এভাবে, দেখতে পাচ্ছেন কত মরমভাবে নদীগুলো ভেঙে যাচ্ছে। এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, মানে কাঁসারগুলো একেবারে ভেঙে সব নদীতে যাচ্ছে, ঠিক আছে। এই নদী ভাঙনের ফলে যে একটা অবস্থা, ওই চারপাশ নদী কীভাবে ভাঙতেছে তা একটা নির্মম
পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এটা একটা জায়গাটা খুবই ভয়ানক। নদীর পাড়, বয়রা বাজার, ময়মনসিংহ, একটা ভয়ানক জায়গা। রাস্তা নদী ভাঙনের ফলে একটা মারাত্মক সমস্যা। নদীর কাঁচা ভেঙে গেলে মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, জায়গাটা খুবই অপ্রীতিকর, ঠিক আছে।
আসলে আমি যাচ্ছি কোথায়?
আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং যারা সমাজ সংস্কারক নদী ভাঙন রোধে কাজ করেন তাদেরকে এগিয়ে আসতে হবে।
ও নো।